হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আবার একটি নিয়ে এলাম ছোট্ট ভিডিও, গুরুত্বপূর্ণ। এই গরমে কিন্তু পাখির জল খাবার কম খাচ্ছে, কম খেলে কিন্তু আমি ওজন পাবো না, অনেক সমস্যার মুখে পড়তে হবে। তাই পাখিকে জল খাবার খাওয়ানোর একটি তোমাদের নিয়ম বলে দিই, তাহলে পাখি সঠিক টাইমে সঠিক খাবার খাবে, সঠিক ওজন দেবে, সঠিক দামে সঠিক পয়সা পেয়ে যাবে। তোমরা তোমাদের কি করতে হবে তো দেখে নাও এই ভিডিওতে। আমরা কিন্তু গরমের দিনে অনেকেই যারা একটু আলসে টাইপের রয়েছি, ফার্মে কাজ করতে আলসে বোধ হয়, তারা খাওয়ার পাত্র ভরে রেখে দেয়, সারাদিন দুদিন চলে যায়, জল গামলা ভর্তি করে দিয়ে রেখে দেয়, একবার দুবার জল দেয়। এমনটা করলে কোনোদিনই পাখি জল খাবার খাবে না, ওজন দেবে না। তোমাদের কি করতে হবে, গরমের দিনে অন্তত পক্ষে জলটা তিন থেকে চারবার দিতে হবে। সেটা সকাল, দুপুর, বিকাল, রাত, একটা তোমরা রুটিন করে নাও। পরিষ্কার পরিচ্ছন্ন জল বারবার তোমাদের দিতে হবে, কারণ গরমের দিনে পাখিও চায় একটু ঠান্ডা জল খেতে। জল দিনে চারবার দিতে হবে, তিন থেকে চারবার, ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে। খাবারটা তোমরা কি করবে, ডিঙ্কার ভর্তি করে রেখে দিতে পারবে না। পাখি যখন বড় হয়ে যাবে, একটি খাবার পাত্রে আনুমানিক দু থেকে তিন কেজি খাবার দিয়ে দেবে। দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে পাখি খাওয়া শেষ করে দেবে। যখন পাত্র খালি হয়ে যাবে তারপর আবার খাওয়াটা ঢালবে, দেখবে পাখির খাওয়ার একটা গ্রোথ বেড়ে গিয়েছে। অনেকেই কিন্তু ডিঙ্কার ভর্তি করে রেখে দেয়, এই কাজ কোনো দিনই করা যাবে না। তোমরা দু তিন কেজি খাবার দিয়ে দিলে দু ঘন্টা এক ঘন্টা যতটুকু টাইমে যায়, পাখির বয়স অনুযায়ী, পাখি বড় ছোট থাকে সেই অনুযায়ী খাওয়াটা যখন শেষ করে খাওয়ার পাত্রে ঠোঁট দিয়ে টক টক আওয়াজ করতে থাকবে, খাওয়া থাকবে না, তখন তোমরা যখন পাত্রের মধ্যে খাওয়াটা ঢালবে তোমরা দেখতে পারবে কত সুন্দর করে পাখিগুলো খাচ্ছে। তখন তাদের একটা খাওয়ার যে রুচি, খাওয়ার গ্রোথ, সেই জিনিসটা তোমরা দেখতে পারবে। ঠিক এইভাবে এই দুটি কাজ তোমরা মেনে চলো, তোমাদের অবশ্যই পাখি জল খাবার সুন্দর খাবে, ওজন পাবে, ভালো দামে বিক্রি করতে পারবে। এই কথাটাই আজকে বলার ছিল এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমি নিজে লক্ষ্য করেছি, আমি নিজে ফেস হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার জন্য একটি শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসবো নতুন একটি ভিডিও তোমাদের জন্য।